আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই শীতের নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবার প্রথমে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো ভাই আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। আপনারা কার্পেটগুলো দেখেন, এই কালার এই কার্পেটগুলোর ভিতরে ছয় সাতটা কালার আছে। আমি আপনাদেরকে এখনই সব দেখাইতে পারতেছি না, তারপর যতটুকু সম্ভব দেখাচ্ছি। আপনারা কার্পেটগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। এই কার্পেটগুলো আপনারা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। যেমন ধরেন আপনারা মাদ্রাসায় ইউজ করতে পারবেন, বড় বড় ফ্লোরে একই রঙের কার্পেট দিয়ে দিতে পারবেন। আর যারা বাসায় ইউজ করবেন তারা অবশ্যই পুরো পুরো বাসায় ইউজ করতে পারবেন, পুরো বাসায় সুন্দর কার্পেটিং করতে পারবেন একই কালার দিয়ে। ওরকম একই কালারের মাল আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপরে যারা আপনার এই এই অফিসিয়াল ইউজ করবেন, অফিসিয়ালও সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আপনারা ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা এই ভিডিও দেখে ডিজাইনগুলো চয়েস করেন। আর যাদের যেই কালারটা প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে আপনাদের বাসায় পর্যন্ত পৌঁছে দিতে পারবো। কুরিয়ার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা ওই কুরিয়ার অ্যাড্রেসে আপনাদের বাসায় পর্যন্ত গিয়ে পৌঁছে দিতে পারবো। তো দয়া করে আমার ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যারা প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। ভাই আপনারা যারা চাচ্ছেন যে পুরো অল্প দামে কার্পেট কিনতে, তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা খুবই অল্প দামে কার্পেট নিতে পারবেন। আপনাদের বাসায় পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। আপনাদের কুরিয়ার অ্যাড্রেস দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কুরিয়ার অ্যাড্রেস দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার করে আপনাদের বাসায় পর্যন্ত গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারবো। তো আপনারা কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার, লাল কালার, ব্লু কালার, তারপর আপনার গোল্ডেন কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইনের কার্পেট আছে। দেখেন আগে ডিজাইনগুলো দেখেন আপনারা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো আমাদের এই শীতের নতুন কালেকশন আমরা নিয়ে আসছি এই শীতে আপনাদেরকে দেওয়ার জন্য। এই কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো আর আপনারা যারা বাসায় যে এক পিসের ভিতরে কার্পেট নেবেন, এক পিস ডিজাইন করা এক পিস কার্পেট নেবেন, সেগুলো আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। কালারগুলো দেখেন আপনারা। আমি এখানে হয়তো মানে সবগুলো ডিজাইন দিতে পারিনি আপনাদেরকে, তারপরেও আপনারা যদি নাম্বারে যোগাযোগ, আগ্রহীরা নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বাকি কার্পেটগুলো দেখিয়ে দিব বা বাকি ডিজাইনগুলো, যেই কালারগুলো, ওইগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও পাবেন, আপডেট ভিডিও দিব। আপনারা ওই ভিডিওতে দেখে যার যেটা পছন্দ হয় আমরা সেটাই আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা কালারগুলো দেখেন, ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।